Hello everyone, welcome to my YouTube channel. আশা করি প্রত্যেকেই ভালো আছো এবং সুস্থ আছো। আমি বিশ্বনাথ, West bengal police. আমি কদিন ধরে দেখছি ইন্টারনেটে, ইউটিউবে বা অন্যান্য অনলাইন প্ল্যাটফর্মে Kolkata police, West Bengal police সম্পর্কিত বিভিন্ন রকম আপডেট ঘুরে বেড়াচ্ছে, কবে পরীক্ষা হবে, কবে ডেট, এই সমস্ত ব্যাপারগুলো ঘুরছে। তো এর ফলে কি হচ্ছে, বিভিন্ন রকম পরীক্ষার্থীরা এতে মিসগাইডেড হচ্ছে। সেটা আমি একদমই চাই না, যেহেতু আমি নিজেও একজন পুলিশ পুলিশের সার্ভিস করি, তো ওই জন্য। তো যাই হোক, আমি আমার ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বা তোমাদেরকে আমি সঠিক ইনফরমেশন দেব বা দেওয়ার চেষ্টা করব। তো ভিডিও শুরু করার আগে আমি প্রথমেই বলবো, যদি আমার চ্যানেলে তোমরা নতুন থেকে থাকো তো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, কারণ West bengal police সংক্রান্ত বা West bengal police সংক্রান্ত যে কোনো আপডেট বা তথ্য আমরা সরাসরি এই চ্যানেলে তোমাদেরকে দেব। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। তো যাই হোক, প্রথমেই আলোচনা করব আমি Kolkata police নিয়ে। দেখো, Kolkata police পরীক্ষা কবে হবে তাই এটা বলার আগে আমি বলবো যে কিছুদিন আগেই এসএসসি রেজাল্ট দিল, তোমরা প্রত্যেকেই জানো। এসএসসি রেজাল্ট দেওয়ার ফলে কি হলো, সেপ্টেম্বর মাসে একটা উইন্ডো তৈরি হলো, একটা স্পেস তৈরি হলো গভর্নমেন্টের হাতে এবং পিআরবির হাতে। তো আমি তোমাদেরকে বলতে পারি, ঠিক সেপ্টেম্বরে পুজোর, অর্থাৎ পুজোর আগে, সেপ্টেম্বরে আমরা জানি পুজোর আগেই সেপ্টেম্বর মাসটা হয়ে থাকে, তো পুজোর আগে সেপ্টেম্বরে একটা দারুণ উইন্ডো আছে, ওই উইন্ডোতে আমরা দেখতে পারি কলকাতা পুলিশের পরীক্ষা হতে পারে। আমি কিন্তু এটা কনফার্ম বলবো না, কারণ কি এই সমস্ত কথাই আনপ্রেডিক্টেবল কথা এবং হাইপোথেটিক্যাল কথা, ইনফরমেশনের উপর বেস করে আমি কথা বলছি। কেউ যদি বলে হান্ড্রেড পারসেন্ট, নাইনটি পারসেন্ট, আমি এরকম পার্সেন্টেজ কখনোই বলি না, পার্সেন্টেজের উপর আমি বিশ্বাসও করি না। তো আমি বলবো কলকাতা পুলিশের পরীক্ষাটি সেপ্টেম্বরে তোমাদের হতে পারে, কারণ সেপ্টেম্বরে একটা উইন্ডো আছে গভর্নমেন্টের হাতে এবং পিআরবির হাতে। তো যাই হোক, তোমরা সেইভাবে প্রিপারেশান নেবে যে কলকাতা পুলিশের পরীক্ষাটি কখন হবে। আমি বলেই দিলাম সেপ্টেম্বরে, পুজোর আগে হবে। আচ্ছা, এবার চলে আসবো West Bengal police constable, West Bengal police constable এবং West Bengal police sub inspector. দেখো, কনস্টেবল এবং সাব ইন্সপেক্টর পরীক্ষা এই দুটোই কিন্তু পিআরবি অবশ্যই নেয় এবং ওয়েস্ট বেঙ্গল পুলিশের আন্ডারেই এটা পরীক্ষাগুলো হয়। তো এই দুটো কিন্তু পিঠাপিঠি হবে, মাথায় রাখতে হবে। তবে এইটা যেহেতু হিউজ পরিমাণ ক্যান্ডিডেট এটা সাবমিট করেছে, ফর্মগুলো অ্যাপ্লিকেশন করেছে, তো এই জন্য প্রচুর ক্যান্ডিডেট পরীক্ষা দিতে আসবে। এর ফলে একটা সিকিউরিটি ব্যাপার থাকে এবং অ্যারেঞ্জমেন্টের ব্যাপার থাকে, ভীষণ হিউজ একটা অ্যারেঞ্জমেন্টের ব্যাপার থাকে। তো আমি বলবো এই পরীক্ষাগুলো কখনোই পুজোর আগে হতেই পারে না। পুজোর আগে এমন কোনো উইন্ডো নেই যেটা কিনা এই ওয়েস্ট বেঙ্গল পুলিশের কনস্টেবল এবং ওয়েস্ট বেঙ্গল পুলিশের সাব ইন্সপেক্টর সাব ইন্সপেক্টর পরীক্ষা হবে। তো আমি পুজোর পরেই এটা অবশ্যই কনসিডার করব। এবং আমার যতটা ইনফরমেশান আছে এবং আমি আমার হায়ার অথরিটির সঙ্গে কথা বলেছি, ওরাও বলছেন যে এটা West Bengal police constable পরীক্ষা এবং সাব ইন্সপেক্টর পরীক্ষাগুলো পুজোর পরেই হবে, কারণ পুজোর আগে কখনো সম্ভব না এটা। কারণ আমি একটু একটু আগেই বললাম যে এটা হিউজ পরিমাণ ক্যান্ডিডেট পরীক্ষা দিতে আসবে, সেহেতু এটা অ্যারেঞ্জমেন্টের একটা টাইম সাপেক্ষ ব্যাপার, সময় সাপেক্ষ ব্যাপার। এই জন্য এটা আমি পুজোর পরেই আমি বলবো এটা হবে পুজোর পরে। এবার পুজোর পরে কোন ডেট কখন হবে অনেকেই এখনই বলে দিতে পারে যে আমি এই অমুক সময় পরীক্ষা হবে, আমিও বলতে পারি, কিন্তু সেটা আনপ্রেডিক্টেবল কথা হবে বা হাইপোথেটিক্যাল কথা হয়ে যেতে হয়ে যেতে পারে। ওই জন্য আমি এখন বলবো না। আমি যখন কিছুটা শিওর হব, এনশিওর হব, তখন কিন্তু আমি এই পরীক্ষার ডেটগুলো বা কোন মাসে হবে সেটা আমি অবশ্যই বলবো। তো আশা করব ভিডিওটা তোমাদের সবাইকে সবাই ভালো লেগেছে, তো উপকৃত হবে এই ভিডিওগুলো। তো অবশ্যই সাবস্ক্রাইব করে দাও আমার চ্যানেলটাকে। এবং আমি বলে রাখি ভিডিও শেষ করার আগে, যদি পুলিশ সংক্রান্ত, West Bengal police সংক্রান্ত কোনো আপডেট বা তোমরা যদি কোনো কোশ্চেন থেকে থাকে তোমাদের মনে, তো অবশ্যই আমার কমেন্টস বক্সে তোমরা লিখে দেবে কোশ্চেনটা, আমি অবশ্যই পরের ভিডিওতে আমি সলভ করবো। কারণ আমি কোশ্চেন আনসার পর্ব রাখি ক্যান্ডিডেটদের জন্য, একমাত্র ক্যান্ডিডেটদের সুবিধার জন্য আমি কোশ্চেন আনসার পর্ব রাখি। কারণ ওই পর্বে ওই ভিডিওতে আমি জাস্ট কোশ্চেন এবং আনসার এই দুটো নিয়ে আলোচনা করি, ক্যান্ডিডেটরা কোশ্চেন করবে এবং আনসার আমি দেবো। তো যাই হোক, প্রত্যেকেই ভালো থাকবে, আশা করি ইনফরমেশান দিয়ে তোমাদের কিছুটা হেল্প হলো। তো তোমরা তোমাদের মতো পড়াশোনা চালিয়ে যাও, পড়াশোনা একটু খামতি রাখি রেখো না, তোমাদের রুটিনে তোমরা পড়াশোনা করে যাও। Thank you.